এখানেই শায়িত রয়েছে অভিনেত্রী কবিতা। আসসালামু আলাইকুম হেলাল কবর, আসসালামু আলাইকুম হেলাল কবর, আসসালামু আলাইকুম হেলাল কবর। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই সত্য। এর চেয়ে চরম সত্য আর কিছুই নেই। একদিন আমাদেরকে সবাইকে যেতে হবে এই সুন্দর দুনিয়া ছেড়ে। আজকে আমি মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, আর এই বুদ্ধিজীবী কবরস্থানে শায়িত রয়েছে বাংলাদেশের ষাট এবং সত্তর দশকের জনপ্রিয় অভিনেত্রী নায়িকা কবিতা। কবিতার কবর এই শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। আমরা তার কবর দিকে যাচ্ছি। আর বলে রাখা ভালো, তিনি যখন মারা যায় তখন তাহারা খুব অর্থ কষ্টে ছিল, খুবই অর্থ কষ্টে। এমনকি তাহার দাফন কাফন যে হয়েছে এটাও মহল্লাবাসীর থেকে চাঁদা তুলে। আমরা সেই কবরটার কাছে চলে আসলাম। এখানেই শায়িত রয়েছে ষাট এবং সত্তর দশকের জনপ্রিয় অভিনেত্রী কবিতা। তবে এই কবরের উপরে আরও লাশ দাফন হয়েছে। মরহুমা কবিতা উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। আর তিনি দুই হাজার বারো সালের আটই জুন ঢাকায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আর মৃত্যুর পরে তাকে এই শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়।
আমরা তাহার বিধি আত্মার মাগফিরাত কামনা করি। মহান রাব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, আপনি মরহুমা অভিনেত্রী কবিতার যদি কোনো ধরনের গুনাহ খাতা থেকে থাকে তাহলে আল্লাহ আপনি তাহার গুনাহ খাতা মাফ করে দেন, তাহার কবরে আপনি জান্নাতের সুঘ্রাণ নসিব করেন। আমিন। এই বুদ্ধিজীবী কবরস্থানে যারা শায়িত আছে, আমরা তাদের আত্মার শান্তি কামনা করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান রাব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, আপনি এখানে যারা যারা শায়িত আছে আল্লাহ, অনেকে অসহায়, মৃত্যুর পরে সবাই অসহায় হয়ে যায়। আমরা যখন বেঁচে থাকি তখন এতটা অসহায় থাকি না, আমরা যখন বেঁচে থাকি তখন আমরা হয়ে যাই অনেক মায়া মায়াওয়ালা মন হয় আমাদের, আমাদের অনেকের হয়ে যায় মনটা হয়ে যায় পাষাণের মতো, আবার অনেকের হয়ে যায় অনেক কিছু, মানে পেশি শক্তির বড়াই, টাকার অহংকার, অনেক কিছুই চলে আসে। তাই মৃত্যুর আগে আমরা এক রূপ, আর মৃত্যুর পরে আমাদের তো আর কোনো কোনো উপায় থাকে না। তাই মহান রাব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, যারা এখানে শায়িত হয়ে গেছে আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দেন, তাদেরকে ক্ষমা করে দেন। তারা দুনিয়ার বুকে ভুল করছে আল্লাহ, তাদের ভুলগুলোকে আপনি মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতের সুঘ্রাণ নসিব করেন। আমিন।